হ্যালো ফ্রেন্ডস, আমি দীপিকা, দীপিকা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের খুব সহজভাবে একটা পাস্তা রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর যারা আমার চ্যানেলটা প্রথম দেখছেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে দেখিয়ে দিই কীভাবে আমি বানাচ্ছি। এটা ছোট বড় সবার জন্য, বাচ্চারাও খেতে খুব পছন্দ করে। খুব সহজে খুব তাড়াতাড়ি এটা বানানো হয়ে যাবে। চলুন দেখে নিই। আমি পাস্তাটা প্রথমে জলে সেদ্ধ করে নেব। তার জন্য যে কড়াতে জল দিয়ে বসিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু সাদা তেল আর নুন। আমি সাদা তেলটা এক চামচ মতো দিলাম, আর দিয়ে দেবো নুন। নুনটা পরিমাণ মতো এখন দিয়ে দিলাম, আবার রান্নার সময় অল্প দেব। এবারে আমি এর মধ্যে পাস্তাটা দিয়ে, আমি এক বাটি মতো নিয়েছি, আমি পাস্তাটা দিয়ে সেদ্ধ করে নেব। এটা আমি সেদ্ধ করে নেব। এটা মাঝে মাঝে নাড়াচাড়া করে নিতে হবে আর দেখে নিতে হবে সেদ্ধ হয়েছে কিনা। এটা আর একটু সেদ্ধ হবে। পাস্তাটা সেদ্ধ হলে নামিয়ে জলটা ঝরিয়ে নেব। আর একটু হবে। সবজিগুলো ভাজার জন্য আমি কড়াটা গরম করে নিয়েছি। দিয়ে দেব সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব গোটা জিরে। এতে দিয়ে দেব পেঁয়াজ আর রসুন কুচি। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হাফ ভেজে নেব। পেঁয়াজটা অর্ধেক ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম ক্যাপসিকাম। এটা অল্প ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচানো আলু আর দিয়ে দেবো গাজর। আমি ছোটো ছোটো করে কুচিয়ে এখানে কুচিয়ে নিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দিয়ে দেবো নুন। আমি এগুলো ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো জিরে গুঁড়ো আর দিয়ে দেবো অল্প একটু চিনি, যাতে মিষ্টি মিষ্টি লাগে। বাচ্চারা খেতে খুব ভালোবাসে। এটা নাড়াচাড়া করে নেব।
এবার এর মধ্যে আমি ডিমটা দিয়ে দেব। আমি দুটো ডিম দিয়েছি, আপনারা যেমন একটা হোক দুটো, আপনাদের যেমন প্রয়োজন তেমন দেবেন। এটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দিয়ে দেবো অল্প একটু হলুদ, খুব বেশি দেব না, অল্প একটু দেব। দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। এবারে দিয়ে দেবো ধনে পাতা, ভালো করে মিক্স করে নেব। এটা ছোট বড় সবাই খেতে পারে, সবাই একটা টেস্টি বিকেলের স্ন্যাক্স, খুব ভালো একটা রেসিপি, বিকেলে চটজলদি বানানো যায়। আমি এবার এর মধ্যে দিয়ে দেব আমি যে পাস্তাগুলো সেদ্ধ করে জলটা ঝরিয়ে রেখেছিলাম, এবারে সেগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এতে অল্প একটু জল দিয়ে দেবো, খুব বেশি দেবো না, অল্প একটু দিলাম। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নেব। আমার এটা হয়ে এসেছে, আমি এবার এটা নামিয়ে নেব। আপনাদের যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে এই এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন, কেমন হলো সেটাও একটু কমেন্ট করে জানাবেন। আমি এটা নামিয়ে নেব। আমার পাস্তাটা রেডি হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।